আজ আমি আপনাদের সাথে আলোচনা করব বিদেশি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার জন্য মোট খরচ সম্পর্কে। পুরো ভিডিওটি না টেনে দেখলে আপনি স্পষ্ট একটি ধারণা পাবেন এবং নিজের বাজেট ঠিকভাবে পরিকল্পনা করতে পারবেন। মূল বিষয়ে যাওয়ার আগে দুটি গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করতে চাই। প্রথমত, ফিনল্যান্ডের জয়েন্ট অ্যাপ্লিকেশন সেপ্টেম্বর থেকে শুরু হবে। যদি এই জানুয়ারি সেশনের জন্য বা ইউরোপ ও আমেরিকায় উচ্চশিক্ষা নিয়ে আপনার কোনো তথ্য প্রয়োজন হয়, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার যোগাযোগের বিস্তারিত ভিডিওর বর্ণনা বাক্সে দেওয়া আছে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারবেন। দ্বিতীয়ত, নতুন একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ চালু করেছি, যেখানে বিভিন্ন দেশের স্কলারশিপ সংক্রান্ত আপডেট শেয়ার করি। যারা এই গ্রুপে যুক্ত হতে চান, তারা ভিডিওর বর্ণনা বাক্সে দেওয়া লিঙ্ক ব্যবহার করে সহজেই যোগ দিতে পারবেন। আমার নিজের অভিজ্ঞতা থেকে বলতে গেলে, বিদেশে পড়াশোনার মোট খরচ মূলত নির্ভর করে কোন দেশে পড়তে যাচ্ছেন তার উপর, অর্থাৎ ইউরোপে যাবেন নাকি আমেরিকায় নাকি অস্ট্রেলিয়ায়, এর উপর নির্ভর করে খরচের পার্থক্য অনেক বড় হয়। এই ভিডিওতে আমি চেষ্টা করব আপনাদের একটি সাধারণ ধারণা দেওয়ার যে বিদেশি বিশ্ববিদ্যালয়ে পড়তে যেতে মোট কত খরচ হতে পারে। তবে এখানে আমি বাসস্থানের খরচ, অর্থাৎ ব্যাংক স্টেটমেন্ট এবং টিউশন ফি নিয়ে আলোচনা করব না, কারণ এই খরচ দেশে দেশে আলাদা হয়, তাই আমি এগুলো বাদ রাখছি। এখন চলুন দেখি কোন কোন খাতে কত খরচ হতে পারে। প্রথমে আসে আবেদন ও প্রস্তুতি পর্যায়ের খরচ। সেগুলা হচ্ছে আইএলস প্রস্তুতি আটাশ হাজার চারশো পঞ্চাশ টাকা, ডকুমেন্টস প্রস্তুতি এক হাজার টাকা, ডকুমেন্টস অ্যাটেস্টেশন এক হাজার টাকা, অ্যাপ্লিকেশন ফি দশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা, দেশভেদে ভিন্ন, বিশ্ববিদ্যালয়ে কুরিয়ারে করে ডকুমেন্ট পাঠানো পাঁচ হাজার টাকা। এগুলো মূলত আবেদন ও প্রস্তুতির সময়কার খরচ। মনে রাখতে হবে, অ্যাপ্লিকেশন ফি দেশের উপর নির্ভর করে পরিবর্তিত হয়। যেমন ফিনল্যান্ড বা সুইডেনে চোদ্দ হাজার টাকার মধ্যেই আবেদন শেষ করা যায়, কিন্তু ইউরোপের কিছু দেশে প্রতি বিশ্ববিদ্যালয়ের জন্য আলাদা ফি দিতে হয়, ফলে খরচ বেড়ে যায়। আমেরিকাতেও একই অবস্থা। আমার ক্ষেত্রে অ্যাপ্লিকেশন ফি বাবদ প্রায় এক লাখ টাকা লেগেছিল। এরপর আসে অফার লেটার পাওয়ার পরের খরচ। সেগুলো হচ্ছে ভিসা আবেদন ফি পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকা দেশভেদে, ফ্লাইট টিকিট এক লক্ষ থেকে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, শপিং খরচ আনুমানিক পঞ্চাশ হাজার টাকা, ব্যক্তিগত চাহিদা অনুযায়ী পরিবর্তন হতে পারে। এখানে অফার লেটার পাওয়ার পরের যে খরচগুলোর কথা বলা হয়েছে, সেগুলো শুধুমাত্র একজনের ক্ষেত্রে। আপনি যদি পরিবার নিয়ে বাইরে যেতে চান, সেক্ষেত্রে এই খরচ আরও অনেক বেশি হবে। এর বাইরে কিছু ইউরোপীয় দেশের এম্বাসি বাংলাদেশে নেই, সেক্ষেত্রে অনেক শিক্ষার্থীকে ভারতে যেতে হয়, যেখানে বাড়তি খরচ যোগ হয়। এছাড়া যারা আইএলসের পাশাপাশি জিআরই বা স্যাট টেস্ট দিতে চান, তাদের জন্য আলাদা অতিরিক্ত খরচ থাকে। সব মিলিয়ে বিদেশে পড়াশোনা করতে গেলে ভালো পরিমাণ টাকার প্রয়োজন হয়। শুরুতে হয়তো খরচ কম মনে হতে পারে, কিন্তু বাস্তবতা ভিন্ন।
অনেক সময় এই খরচ শিক্ষার্থীদের জন্য বোঝা হয়ে দাঁড়ায়। তাই আমি বলবো, যাদের সুযোগ আছে তারা পড়াশোনার সময় কিছু কাজ করে কিছুটা সঞ্চয় করুন। এটা পরে অনেক কাজে আসবে। আশা করি এই ভিডিও দেখে বিদেশি বিশ্ববিদ্যালয়ে পড়ার মোট খরচ সম্পর্কে আপনারা স্পষ্ট ধারণা পেয়েছেন। ধন্যবাদ।